এই স্যার, আপনি কি থানায় নতুন এসেছেন নাকি নাকি আমাকে চেনেন না? শুনেছি আপনি নাকি আমার ভাইদেরকে মেরেছেন।
আরে হ্যাঁ হ্যাঁ মেরেছি। ওই ছোকরাটা কি একটা নাম বলেছিল, ফ্রাঙ্কলিন নাকি, ওই নামটা শুনে আর বেশি মেরেছি ওকে আমি।
আরে স্যার, আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না, আপনি কিন্তু জেনে শুনে আমাকে অপমান করছেন। এই শিনচান, চলে আয়।
ভাইয়া ভাইয়া, পুলিশকে না মেরে তুমি কোথায় যাচ্ছ?
আরে বাহিরে আয় তুই, আমি একটা ব্যবস্থা করছি, ওদের সব কয়টাকে আজকে মেরে ফেলবো। আরে এই জিল্লু, মাল রেডি কর।
আতা মাঝে ছাটাকলে আমার বন্ধুকে আটকে রাখা, তোকে মেরেই ফেলবো।
আরে শিনচান, তুই কি করছিস? থাম বলছি, থাম, আমরা যথেষ্ট, তুই মারিস না, আমরা আছি তো। আরে ভাই লোক, পুলিশ শিনচানের গায়ে হাত দিয়েছে, মারো পুলিশকে, মারো, মেরে ফেলো সব কয়টাকে, সব কয়টাকে মেরে ফেল।